আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এবার কি আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারতেছি না। নরেন্দ্র মোদী দাওয়াত পাননি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে, দাওয়াত পেয়েছেন চায়নার প্রধানমন্ত্রী। চায়নার প্রধানমন্ত্রী দাওয়াত পা ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে, আর নরেন্দ্র মোদী দুস্থ দাওয়াত পাচ্ছে না কি কারণে? তাহলে বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর পর। শেখ হাসিনা উৎপেতে বসে আছে বিড়ালের মতন, উনি ইঁদুর ধরবে বাংলাদেশে এসে, কিন্তু সেই বিড়াল কি ইঁদুর ধরার জন্য বাংলাদেশে আসতে পারবে? মানে ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে আসলেই হুশ করে চলে আসবে, বিড়াল হুশ করে ঢুকে যাবে বাংলাদেশে ইঁদুর ধরার জন্য। এখন আসলে কি ইঁদুর বিড়ালকে ধরবে না বিড়াল ইঁদুরকে ধরবে? এটা টম এন্ড জেরির গল্পটা হলো কিনা? আপনাদের কাছে কেমন লাগছে এই গল্পটা? আমরা বারবার বলে আসছি যে আমেরিকার নীতি পরিবর্তন হয় না। আমেরিকা এমন একটা দেশ, এমন একটা নীতিতে তারা চলে, যাদেরকে তারা বুক দেয় তাদেরকে পিঠ দেয় না। বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ঐতিহাসিক, ঐতিহাসিক আমেরিকার সম্পর্ক। বাংলাদেশকে আমেরিকা বহু আগ থেকে, বাংলাদেশের পাকিস্তানের পিরিয়ড থেকে, তখন থেকে বা যখন ডিভাইডেশন হয়েছে ভারত পাকিস্তান, তখন থেকে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক। চায়নার সাথে আমেরিকার মানে দ্বন্দ্ব থাকার পরেও আজকে ভারত বিষয়ে চায়না আমেরিকা মিলে যাচ্ছে, কারণ ভারতের সেভেন সিস্টারকে আলাদা করার বিষয়ে আমেরিকা এবং চায়নার যে পলিসি, মণিপুরে যে দাঙ্গা চলতেছে এবং বিভিন্ন তাদের সেভেন সিস্টারে যে গন্ডগোলগুলো চলতেছে, এই দুইটার ভিতরে হাত হলো আমেরিকা এবং চায়নার। এখন আমার শত্রু আর তোমার শত্রু মিলে গিয়েছে, তাই দুজন আমরা দুস্তি হয়ে গেলাম ভারতের বিরুদ্ধে। ভারতের বিরুদ্ধে দুস্তি হয়েছে এবার চায়না এবং আমেরিকার। এই দুস্তিতে দেখা যাবে যে ভারত কতটুকু টিকে থাকতে পারে, কয়টা রাজ্য তার ছুটে যা আর কয়টা রাজ্য নিয়ে নরেন্দ্র মোদী কবরে যা। নরেন্দ্র মোদীর কবরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভারতের জনগণ নরেন্দ্র মোদীকে হিটলারের মতন, তার মৃত্যুবার্ষিকী থাকবে কিনা, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের দেশের আরেক নেতার মৃত্যুবার্ষিকী যেমন নাই, তেমন নরেন্দ্র মোদীরও কিন্তু মৃত্যুবার্ষিকী থাকবে না, জন্মবার্ষিকী থেকে যাবে। কারণ নরেন্দ্র মোদী যা করেছে ভারতে থেকে, তার চতুর্পাশে চতুর্দিকে সেই ধরনের সে সমস্যা তৈরি করেছে, এই ধরনের সমস্যা পৃথিবীর আর কোনো দেশ তার প্রতিবেশীর সাথে করে না বলেই আমি মনে করি। ইসরায়েল করেছিল, আজকে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই প্যালেস্টাইনিদের সাথে শান্তি চুক্তিতে চলে এসেছে। এই ডোনাল্ড ট্রাম্পকে আমরা অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু তার একটা নীতি আছে, সেটা হলো তার গত সময়ের 4 বছরে সে একটি যুদ্ধ করেন নাই। এবার ক্ষমতায় আসার শপথ নেওয়ার আগেই পৃথিবীর সবচাইতে নির্লজ্জ যুদ্ধটি সে বন্ধ করে দিয়েছে এবং চুক্তি হয়ে গিয়েছে। চুক্তিতে স্বাক্ষর করছে এখন ইসরায়েল এবং প্যালেস্টাইনের মাঝে। সৌদি আরবের যুবরাজ স্বাগত জানিয়েছে, কাতার এই চুক্তির জন্য সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, এখন নরেন্দ্র মোদী গোবর আর গরুর চেনা খাওয়া ছাড়া তার আর কোনো জায়গা থাকলো না। KTV 24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, মদিনাতুল মুনাওয়ারা, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।